নেক্সট হচ্ছে 7 নাম্বার হচ্ছে কি চ্যাপ্টার কি? অর্থনীতি ও জীবনযাত্রা। দেখো, বেশিরভাগ মহাজন পদ ভারতের কোন অঞ্চলে কেন্দ্রীভূত হয়েছিল? গঙ্গা উপত্যকা অঞ্চলে। গঙ্গা উপত্যকা অঞ্চলে বেশিরভাগ মহাজনপদ কেন্দ্রীভূত হয়েছিল। মহাজনপদের আমলে প্রধান কৃষিজ ফসল কী ছিল? ধান ও গম। মগধের পার্শ্ববর্তী অঞ্চলে কোন কোন ধানের চাষ বেশি হতো? শালি ধান, শালি ধান। আচ্ছা, কেন খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পর থেকে পশু বলির মাত্রা কমতে থাকে? কৃষিতে গবাদি পশুর চাহিদা বৃদ্ধির জন্য। আচ্ছা, কালো চকচকে মাটির পাত্র কোন সময়ে তৈরি হয়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ গৌতম বুদ্ধের সময়ে তৈরি হয়। আচ্ছা, কালো চকচকে মাটির পাত্রগুলি প্রধান বৈশিষ্ট্য কী ছিল? পাত্রগুলি আয়নার মতো চকচকে ও পালিশ করা ছিল। দেখো, মহাজনপদের আমলে কৃষিকাজে প্রয়োজনীয় কোন লোহার জিনিস দক্ষিণ ভারতে ব্যবহৃত হয়নি? লোহার তৈরি নাঙলের ফলা। বস্ত্রশিল্পের কেন্দ্র হিসাবে কোন স্থান বিখ্যাত ছিল মহাজনপদের আমলে? বারাণসী। বারাণসী বিখ্যাত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বাণিজ্যের উন্নতির সবচেয়ে বড় প্রমাণ কী ছিল? মুদ্রা ব্যবস্থার বিকাশ। কী ছিল? মুদ্রা ব্যবস্থার বিকাশ। দেখো, মহাজনপদের আমলে বহু প্রচলিত একটি মুদ্রার নাম করো, কি না কার্ষাপণ। কার্ষাপণ। কোন সভ্যতার প্রথম নগরায়ন দেখা দিয়েছিল? হরপ্পা সভ্যতায় প্রথম নগরায়ন দেখা দিয়েছিল। প্রাচীন ভারতের দ্বিতীয় নগরায়ন বলতে কী বোঝো? খ্রিস্টপূর্ব 600 অব্দ নাগাদ ভারতে আবার নগর গড়েছিল বলে একে দ্বিতীয় নগরায়ন বলা হয়। প্রাচীন ভারতের ইতিহাসে দ্বিতীয় নগরায়ন কোথায় হয়েছিল? উত্তর ভারতের গাঙ্গেয় উপত্যকায় দ্বিতীয় নগরায়ন হয়েছিল। নগরের লোকেদের মূলত জীবিকা কী ছিল? প্রশাসনিক কাজকর্ম ও ব্যবসা বাণিজ্য। নগরের মানুষেরা নিয়মিত খাদ্যের জন্য কিসের উপর নির্ভর করত? গ্রামে উৎপাদিত ফসলের উপর। মৌর্য আমলে নারীরা কোন কোন পেশায় নিযুক্ত ছিলেন? সুতো উৎপাদনের কাজ, গুপ্তচরবৃত্তি প্রভৃতি রাজকর্মচারী। মৌর্য আমলে কোন কোন বিষয়ের উপর রাষ্ট্রের একচেটিয়া অধিকার ছিল? খনি ও খনিজ সম্পত্তি। আচ্ছা, সপ্তজাতি তত্ত্বের প্রবক্তা কে? মেগাস্থিনিস। মেগাস্থিনিসের মতানুযায়ী ভারতীয় জনসমাজ কটি জাতিতে বিভক্ত ছিল এবং কি কি? 7টি, যথা ব্রাহ্মণ, কৃষক, পশুপালক ও শিকারী, শিল্প, ব্যবসায়ী, যোদ্ধা, গুপ্তচর, সচিব। মৌর্য আমলের ঘরবাড়িগুলো কী কী দিয়ে তৈরি হতো? মাটি, পাথর, ইট বা কাঠ। কুষাণ আমলে কোথায় সবচেয়ে বেশি গোলমরিচ উৎপাদিত হতো? কেরালায় হতো। কুষাণ আমলে জলসেচ প্রকল্পগুলি কী নামে পরিচিত ছিল? সেতু নামে। মৌর্য আমলে জলসেচ প্রকল্পের একটি প্রধান উদাহরণ কি? সুদর্শন হ্রদ। ওয়ার কথার অর্থ কি? শহর। সুদর্শন হ্রদ কোন সম্রাটের আমলে নির্মিত হয়? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন শাসকের শাসনকালে সুদর্শন হ্রদের সংস্কার হয় শক শাসনের দ্বিতীয় রুদ্রদামন। কোন শক শাসকের শাসনকালে? শক শাসকের শাসনকালে সুদর্শন হ্রদের সংস্কার করা হয়। শক শাসক দ্বিতীয় রুদ্রদমনের শাসনকালে সুদর্শন হ্রদ আবার দ্বিতীয়বার সংস্কার হয়। কিন্তু সুদর্শন হ্রদ কোন সম্রাটের আমলে নির্মিত হয়েছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে নির্মিত হয়েছিল। কুষাণ আমলে বহির্বাণিজ্যের প্রধান আমদানি দ্রব্য কী ছিল? চীনের রেশম। কুষাণ আমলে বহির্বাণিজ্যের প্রধান আমদানি দ্রব্য ছিল চীনের রেশম। ভারতবর্ষের কোন কোন নগর দামি কাপড় তৈরির জন্য কুষাণ যুগে বিখ্যাত ছিল? বারাণসী ও মথুরা। মৌর্য আমলে প্রাচীন বাংলা কোন কোন অঞ্চলে নগর ছিল বলে জানা যায়? মহাস্থানগড় এবং বানগড়ে। কুষাণ আমলে দক্ষিণ ভারতের একটি বিখ্যাত বন্দর নগরের নাম লেখো। কাবেরীপট্টিনম। সাতবাহন রাজা হালের লেখা দাক্ষিণাত্যের গ্রামীণ জীবন সংক্রান্ত বইটির নাম কি? গাথা সপ্তশতী। গাথা সপ্তশতী। দাক্ষিণাত্যের গ্রামীণ জীবনে কোন কোন ধর্মের প্রচলন ছিল? ব্রাহ্মণ্য, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম। গুপ্ত আমলে দক্ষিণ ভারতে উৎপাদিত প্রধান ফল কী কী ছিল? সুপারি ও নারকেল ফল। কী কী ছিল? সুপারি ও নারকেল ফল। কুষাণ আমলে কোন কোন শিল্পের কারিগরদের গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল? সোনার গহনা, হাতির দাঁতের কাজ, সূচি শিল্প ইত্যাদি। আচ্ছা, ব্রাহ্মণ বৌদ্ধ বিহারকে জমি দান করার প্রথা কী নামে পরিচিত? অগ্রহার ব্যবস্থা নামে পরিচিত। গুপ্ত আমলে দূরপাল্লার বৈদেশিক বাণিজ্যে ঘাটতি দেখা দেওয়ার প্রধান কারণ কী ছিল? হুন আক্রমণ। মৌর্য সাম্রাজ্যের ব্যবসায়ী ও কারিগরদের সংঘগুলি কী নামে পরিচিত ছিল? শ্রেণী ও গণ। গুপ্ত আমলে বণিক সংগঠনগুলিকে কী নামে অভিহিত করা হতো? বণিক গ্রাম নামে। গুপ্ত রাজাদের প্রচলিত সোনার মুদ্রা কী কী নামে পরিচিত ছিল? দিনার ও সুবর্ণ নামে পরিচিত ছিল। দিনার ও সুবর্ণ। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে চালু হওয়া প্রথম রূপোর মুদ্রার নাম কি ছিল? রূপক ছিল। ফাসিয়ান কে ছিল? চীনা পর্যটক। ফাসিয়ান কে ছিল? চীনা পর্যটক ছিল। ওই পাটা পুরো ঢুকে গেল, তাই তো ওখানটা লেগেছে নাকি? পুরো ঢুকে গেছে তাই তো?
ওর হয়ে গেছে কটা।
বিশাল ব্যাপার হয়ে গেছে।
হাত দিও না, তুমি তো হাততে চাইছো।
ওটা পুরো তো, ওটা তো পুরো কেটে বেরিয়ে গেছে পায়ের সাইডটা।
বেরিয়ে গেছে তো জায়গাটা।
সেলাই করতে হবে নাকি?
না, সেলাই করার দরকার নেই, ঠিক আছে।
আমার বুট পরে থাকলে এতটাই হতো, ও তো এমনি কাটা জুতো পরেছিল,
হুম,
ডাইরেক্ট পায়েতে লেগেছে তো। ওখানে উস্কাবে, ঘা করবে, কি যাচ্ছে তাই যাচ্ছে তাই। তুই দাদার সাইকেলে চাপতে গেছিস, তুই আর সাইকেল পাওনি, তুই এতবার পড়েছিস, তুই লজ্জা পাইনি? হ্যাঁ, বিশ্বাস করতে নাই যে খেলা দেখবো যা বলেছি বিশ্বাস করে ছাড়া চলবে না। দেখছো তো, বিশ্বাসের কোনো মর্যাদা রাখে না।
ফাসিয়ান কে ছিলেন? চীনা পর্যটক। ফাসিয়ান কে ছিল? চীনা পর্যটক।
আসছি রে।
ফাসিয়ান কার আমলে ভারতে আসেন? গুপ্ত রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফাসিয়ান ভারতে আসেন। ফাসিয়ানের দেখা ভারতের সেরা নগর কোনটি? পাটলিপুত্র। ফাসিয়ান ভাষায় চণ্ডাল কারা? যারা দুষ্ট প্রকৃতির লোক তারা চণ্ডাল। আচ্ছা, সুয়ানজাংয়ের লেখা ভারতবর্ষ কি নামে পরিচিত ছিল? ইন্তু। ইন্তু। সুয়ানজাংয়ের লেখাই ভারতবর্ষ কি নামে পরিচিত হয়েছে? ইন্তু নামে। সুয়ানজাংয়ের লেখায় ভারতের কটি ভাগ ছিল কি কি? ভারতের কটি ভাগ ছিল কি কি? পাঁচটি ভাগ ছিল, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, মধ্য। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, মধ্য, এই পাঁচটি ভাগ ছিল। কে ভারতবর্ষকে মূলত গরমের দেশ বলেছেন?
কেঁদে লাভ নেই, যা হওয়ার তো হয়ে গেছে, কেঁদে কী হবে বল, কেঁদে কোনো লাভ নেই।
কে ভারতবর্ষকে মূলত গরমের দেশ বলেছেন? সুয়ানজাং।
তো কান্নার মূল্য কেউ দেবেনি এখানে, উনি
খ্রিস্টপূর্ব ষষ্ঠ সপ্তম শতকের নগরের বাড়িগুলি কী দিয়ে তৈরি হতো?
কেউ দেবেন নি।
ইট, টালি, কাঠ দিয়ে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ সপ্তম শতকের নগরের বাড়িগুলি কী দিয়ে তৈরি হতো? ইট, টালি ও কাঠ দিয়ে তৈরি হতো। জনপদ হলো কি? জনপদ হলো কৃষিভিত্তিক। জনপদ হলো কৃষিভিত্তিক গ্রামীণ এলাকা জনপদ। বেশিরভাগ মহাজনপদ গঙ্গা নদীর উপত্যকায় অবস্থিত ছিল। মহাজনপদগুলির সময়ে ভারতীয় উপমহাদেশের প্রধান জীবিকা কী ছিল? কৃষি ছিল। মহাজনপদের আমলে বিনিময়ের অন্যতম মাধ্যম ছিল মুদ্রা। মহাজনপদের আমলে পর্বতের দক্ষিণে, কোন পর্বতের দক্ষিণে কোনো মুদ্রার খোঁজ পাওয়া যায়নি? না, বিন্ধ্য পর্বতের দক্ষিণে কোনো মুদ্রার খোঁজ পাওয়া যায়নি। ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় নগরায়নের সূচনা হয় খ্রিস্টপূর্ব 600 খ্রিস্টপূর্ব নাগাদ। ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় নগরায়নের সূচনা হয় 600 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। উত্তর ভারতের কালো চকচকে মাটির পাত্রের নজির হিসাবে পাওয়া গেছে থালা ও বাটি। রাজপথের পাশে মৌর্য আমলে দূরত্ব বোঝাতে ফলক লাগানো হতো। মেগাস্থেনিসের মতে ভারতে দাসপ্রথা ছিল না। মৌর্য আমলে সুতির কাপড়ের চাহিদা সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বেশি ছিল। মৌর্য আমলে কার চাহিদা ছিল? সুতির কাপড়ের চাহিদা সাধারণ মানুষের মধ্যে বেশি ছিল। মৌর্য আমলে অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভর করত। কার উপর? কৃষির উপর। মৌর্য আমলে পুরুষেরা অনেকের মাথায় পাগড়ি পরাতেন। কি পরতেন? মৌর্য আমলে পুরুষেরা অনেকেই মাথায় পাগড়ি পরতেন। বলছে কি, তুলোর চাষ বেশি হতো কালো মাটিতে। প্রাচীন ভারতে জলসেচের প্রকল্প বা সেতু ছিল দুই প্রকারের। সেতুর জল ব্যবহারের জন্য কৃষকদের জলকর দিতে হতো। কী দিতে হতো? জলকর। সাতবাহন রাজা হাল গাথা সপ্তশতী রচনা করেন। পাশা খেলায় ছিল মৌর্য আমলে অবসর বিনোদনের অন্যতম উপায়। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে বলা হতো অগ্রহার। অগ্রহার বলা হতো। কী হতো? অগ্রহার।
তামিলনাড়ুর কাবেরীপট্টনম বন্দরে দূরপাল্লার বাণিজ্য হতো। কী হতো? দূরপাল্লার বাণিজ্য হতো। কুষাণ ও গুপ্ত আমলে কাপড়ের রং করতেন রঙ্গকার। পূর্ব উপকূলে তাম্রলিপ্ত বন্দরের খ্যাতি গুপ্ত আমলে যথেষ্ট বৃদ্ধি পায়। সুয়ানজাং ইন্তুকে গরমের দেশ, ইন্তুকে সুয়ানজাং ইন্তু ভারতকে, সুয়ানজা ইন্তুকে মানে ভারতবর্ষকে, ইন্তুকেই ভারতবর্ষ বলছে। সুয়ানজান ইন্তুকে বা ভারতবর্ষকে গরমের দেশ বলেছেন। দেখো, মগধের অঞ্চলে অন্যতম কৃষিজ ফসল হলো কি? শালিধান, শালিধান। মহাজন পদের আমলে নগরায়ন যে নামে পরিচিত ছিল তা হলো দ্বিতীয় নগরায়ন। দ্বিতীয় নগরায়ন ঘটেছিল গঙ্গা নদীর উপত্যকায়। কোথায়? গঙ্গা নদীর উপত্যকায়। কেরালার যে মশলার চাষ বেশি হতো তা হলো কি? গোলমরিচ। সুদর্শন হ্রদ নির্মিত হয় কাথিয়াওয়ারে। শক রাজ রুদ্রদমন সুদর্শন হ্রদের সংস্কার কার্যের কথা বর্ণনা করেছেন জুনাগড় শিলালেখতে। গাথা সপ্তশতী লেখা হয় প্রাকৃত ভাষায়, প্রাকৃত ভাষায়। প্রথম রূপার মুদ্রা ভারতে চালু করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দিনার হলো সোনার মুদ্রা। কোনো মুদ্রা চালু করেননি দক্ষিণ ভারতের বাকাটক শাসকরা। তাহলে কোনো মুদ্রাই চালু করেননি দক্ষিণ ভারতের কোন শাসকরা? বাকাটক শাসকরা। ঠিক আছে, তারপর দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্ট সপ্তম শতাব্দী পর্যন্ত সময়কাল পরিবারে ছিল পিতৃতান্ত্রিক। কি তান্ত্রিক? পিতৃতান্ত্রিক। বিবাহের সময় মেয়েরা যে সম্পদ পেত তা হলো স্ত্রীধন, স্ত্রীধন। প্রাচীন ভারতীয় উপমহাদেশে ব্যবসা চলত দামি ধাতু ও পাথর দিয়ে। প্রাচীন ভারতীয় সমাজে মধ্যবিত্তরা বেশি খেত দুধ ও দুগ্ধজাত দ্রব্য। গুপ্ত যুগের বণিক সংগঠনের নাম ছিল বণিকগ্রাম, বণিকগ্রাম। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে বলা হতো অগ্রহার ব্যবস্থা। জমিদানকে বলা হতো অগ্রহার ব্যবস্থা। আবার বলছি গুপ্ত গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে? ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে বলা হতো অগ্রহার ব্যবস্থা। ফাসিয়ানের মতে নগরীর বাইরে থাকতো চণ্ডালরা। ফাসিয়ানের মতো নগরের বাইরে কারা থাকতো? চণ্ডালরা। দেখো, গুপ্ত যুগের বিভিন্ন কারিগর যে নামে পরিচিত ছিল তাদের নামগুলো দেখে নাও। কি বলছে দেখো, অন্তঃপিলক তেল প্রস্তুতকারককে বলা হতো অন্তঃপিলক। ভিলা শিকারি যারা করতো তাদেরকে বলতো ভিলা বলা হতো। তাঁতি যে ছিল তাদেরকে পাটকার বলা হতো, তাঁতিকে বলা হতো পাটকার। মুচিকে বলা হতো কাশবন, মুচিকে কি বলা হতো? কাশবন। কোন যুগে বলছি? গুপ্ত যুগে। আচ্ছা, সুগন্ধি প্রস্তুতকারককে বলা হতো গন্ধক, গন্ধক। আচ্ছা, দর্জিকে বলা হতো শিবক, শিবক, শিবক। আর রাঁধুনিকে বলা হতো শাহুকার, শাহুকার। বুঝতে পারছো? আবার বলছি গুপ্ত যুগের কারিগরকে কি কি বলা হতো? তেল প্রস্তুতকারককে বলা হতো অন্তঃপিলক, শিকারীকে বলা হতো ভিলা, তাঁতিকে বলা হতো পাটকর, মুচিকে বলা হতো কাশবন, সুগন্ধি প্রস্তুতকারককে বলা হতো গন্ধক, দর্জিকে বলা হতো শিবক, রাঁধুনিকে বলা হতো শাহুকার।
দেখো, দামোদর তাম্রলিপ্ত ও বৈশালী সিলমোহর থেকে জানা যায়, কার কার? দামোদর তাম্রলিপি ও বৈশালী সিলমোহর থেকে জানা যায় গুপ্তযুগের শ্রেষ্ঠীন ও সার্থবাহ নামে দুই ধরনের বণিক গোষ্ঠী ছিল। কি কি নামে? শ্রেষ্ঠীন ও সার্থবাহ নামে দুই ধরনের বণিক গোষ্ঠী ছিল। তাম্রলিপ্ত সোপারা, সিন্ধু, গুজরাট, কল্যাণী, ম্যাঙ্গালোর প্রভৃতি বন্দর দিয়ে ভারতের সঙ্গে জাভা, সুমাত্রা, বালি, বোর্নিও, রোম, চীন, ইথিওপিয়া, পারস্য প্রভৃতি দেশের বাণিজ্য চলত গুপ্ত আমলে।
করবা
কথাসরিৎসাগর গ্রন্থে পাটলিপুত্র নগরীকে ফলের শহর, শিকারাঙ্গন এবং সম্পদ সংস্কৃতি ভাস্কর্যে পরিপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে।
করবো করবো দই আনতে যাচ্ছি।
এক কথায় এই গ্রন্থে পাটলিপুত্রকে শহরের রানী বলে উল্লেখ করা হয়েছে। কি নামে? শহরের রানী বলে উল্লেখ করা হয়েছে।
শুকিয়ে গেছে ঘাট, একটু বেশি ব্যথা করেনি।
তুই বাঁচবি নি, বাঁচবি নি।
আবার এরকম কথা বলে, গলা ফাটিয়ে দেবো মাথায় যেন একবারে।
আরে চুপ।
কার্ষাপণ, কার্ষাপণ হলো কি? কার্ষাপণ হচ্ছে মুদ্রা, তিন মুদ্রা। সেতু কি? সেতু হচ্ছে জলসেচ প্রকল্প। ওয়ার কি? ওয়ার হলো সিএ হচ্ছে গিয়ে চার শহর। বৈদ্য কি? বৈদ্য হলো কি? দেখো ডিএ হচ্ছে বৈদ্য, বৈদ্য হচ্ছে চিকিৎসক। বুঝতে পারছো? কার্ষাপক কাদেরকে কার্ষাপক বলা হতো? শহরকে কার্ষাপক বলা হতো। দেখো এখানে মিলিয়ে দিচ্ছে, না শহরকে নয়, সরি, কার্ষাপক বলা হতো এ তিন মুদ্রাকে, কার্ষাপক বলা হতো মুদ্রাকে। সেতুকে বলা হতো জলসেচ প্রকল্প। ওয়ারকে বলা হতো কি? দেখো সি এর চার শহর, শহরকে ওয়ার বলা হতো, শহরকে ওয়ার। আর বৈদ্য, বৈদ্যদেরকে কি বলা হতো? ডি এর দুই চিকিৎসক বলা হতো। নেক্সট দেখো, সুদর্শন হ্রদ কে না সুদর্শন হ্রদ হয়েছিল কোথায়? এখানে জায়গার নামের সঙ্গে স্তম্ভ মেলাতে বলেছে। সুদর্শন হ্রদ কোথায়? দেখো এর হচ্ছে গিয়ে চার কাথিয়াওয়ার, কাথিয়াওয়ারে সুদর্শন হ্রদ, ঠিক আছে। আচ্ছা, কাবেরী পট্টনম কোথায়? কাবেরী পট্টনম হচ্ছে তামিলনাড়ুতে। তাম্রলিপ্ত কোথায়? তাম্রলিপ্ত হচ্ছে দেখো সি এর বলেছে দুই পূর্ব উপকূলের বাংলা। আচ্ছা, তাম্রলিপ্ত কি বলেছে? না, বি এর এক কাবেরীপট্টনম তামিলনাড়ু, কাবেরীপট্টনম তামিলনাড়ু, তাম্রলিপ্ত হচ্ছে গিয়ে পূর্ব উপকূলের বাংলা। আচ্ছা, অগ্রহার কি হতো? অগ্রহার হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে দান করা জমি, এ তিন অগ্রহার। আচ্ছা, বণিক গ্রাম কাকে বলছে? বণিক গ্রাম হচ্ছে বি এর চার বণিক সংগঠনকে বলছে বণিক গ্রাম। ইন্তু কি? ইন্তুর হচ্ছে গিয়ে ভালো নাম হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষের অপর নাম ইন্তু। স্ত্রীধন কি বলছে? নারীদের ব্যক্তিগত সম্পদকে স্ত্রীধন বলছে। দেখো এবার ঠিক ভুল দেখবো। মহাজন পদের যুগে কৃষিকাজ ছিল মানুষের প্রধান জীবিকা, এটাই ঠিক। মহাজন পদের যুগে কৃষিকাজ ছিল মানুষের প্রধান জীবিকা। তারপর দেখো মহাজন পদের যুগে কার্ষাপণ ছিল বহু প্রচলিত এক ধরনের মুদ্রা, কি ছিল? কার্ষাপণ। মৌর্য আমলে গুপ্তচর হিসেবে নারীদের নিয়োগ করা হতো, ঠিক। গরিব মানুষ, এটা ভুল। আচ্ছা বাবু, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রধানত উত্তর ভারতে নগরায়ন দেখা দিয়েছিল, ঠিক। গাথা সপ্তশতী হলো 700টি গাথার সংকলন, ঠিক। গাথা সপ্তশতী গ্রন্থটি পালি ভাষায় লেখা ছিল।
গুপ্ত যুগে ধর্মীয় উদ্দেশ্যে যে জমি দান করা হতো তাকে বলা হতো অগ্রহার। এই যে গাথা গ্রন্থটি এটা ভুল, পালি ভাষায় লেখা ছিল না, এটা ভুল, এটা পরে আমি ঠিক করছি, দাঁড়াও। গাথা সপ্তশতী হলো 700টি গাথার সংকলন, এটা ঠিক। আচ্ছা, গুপ্ত যুগে বৈদেশিক বাণিজ্যের ঘাটতির একটি কারণ হলো হুন আক্রমণ। আচ্ছা, ঠিকটা দেখো, ধনী ব্যক্তিরা নিজেদের উদ্যোগে জলসেচ প্রকল্প তৈরি করেন, এটা ঠিক। গাথা সপ্তশতী গ্রন্থটি প্রাকৃত ভাষায় লেখা, ভালো করে মনে রাখো, গাথা সপ্তশতী গ্রন্থটি প্রাকৃত ভাষায় লেখা।
ও মা,
বলো না, বলো।
লোহার ব্যবহারের ফলে কৃষিকাজ বেড়েছিল, কি কৃষির ব্যবহার বেড়েছিল।
বলছি ম্যামের নিচে তো ওখানে বাবু হয়ে বসতে হবে।
সুয়ান জং ভারতবর্ষের ইন্তু বলেছেন, সুয়ান জান ভারতবর্ষের কি বলেছে?
তবু পড়তে যেতে হবে, কিছু করার নেই।
ইন্তু বলেছেন। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফার্সিয়ান এদেশে আসেন। কে আসেন? ফার্সিয়ান এদেশে আসেন। পা এখন মিলে রাখ।
করবো।
দেখো এখানে চারটের মধ্যে একটা বেমানান, সেটা খুঁজো। গম, যব, ধান চাষি, এদের মধ্যে বেমানান হচ্ছে গিয়ে চাষি, চাষি বেমানান। কারণ কি? চাষি হলেন যে চাষ করেন, বাকি তিনটি উৎপাদিত ফসল। আচ্ছা, দা, কুঠার, মাদুর, নাঙলের ফলা, মাদুর বেমানান। কারণ কি? মাদুর হলো বসার আসন, বাকি তিনটি হলো লোহার হাতিয়ার। দেখো পুরুষ, ধোপা, নাপিত, চিকিৎসক, এর মধ্যে পুরুষ বেমানান। কারণ কি? পুরুষ হলো মানুষ, বাকি তিনটি মানুষের পেশা। দেখো তোষক, কোদাল, চাদর, বালিশের মধ্যে কোদাল বেমানান। কারণ কি? কোদাল লোহার হাতিয়ার, বাকি তিনটি হলো বিছানার সরঞ্জাম। তারপর দেখো কূপ, সেতু, পাগড়ি, তোরাক, এদের মধ্যে পাগড়ি বেমানান। কারণ কি? কারণ হচ্ছে পাগড়ি হলো মাথায় পরার এক ধরনের পোশাক, বাকি তিনটি হলো জলাশয়। 6 দেখো হিরে, মশলা, মুক্ত, বৈদুর্য, মশলা এখানে বেমানান। কারণ কি? কারণ হচ্ছে
বাবা ঢোলটা খুলে গেছে, ঢোলটা লাগিয়ে দাও।
মশলা হলো রান্নার উপকরণ, অন্য তিনটি গয়না তৈরির উপাদান, বহু মুদ্রা রত্ন। নেক্সট দেখো 7 কি বলছে? মহাস্থানগড়, বানগড়, চন্দ্রকেতুগড়, ইন্তু। ইন্তু এখানে বেমানান। কারণ কি? ইন্তু হলো ভারতবর্ষ, ভারতবর্ষের অপর নাম ইন্তু। অন্য তিনটি হলো ভারতবর্ষের নগর, নগর, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আটে কি বলছে? শ্রেণী, সংঘ, গণ, সেতু। সেতু এখানে বেমানান। কারণ কি? সেতু হলো জলসেচ প্রকল্প, অন্য তিনটি হলো কারিগরদের সংগঠন। 9 কি বলছে? দিনার, সুবর্ণ, রূপক, গণ। গণ এখানে বেমানান। গণ হলো কারিগরদের সংগঠন, আর বাকি তিনটি হলো গুপ্ত আমলের মুদ্রা। তারপর দেখো মেগাস্থিনিস, ফাসিয়ান, সুয়ানজাং, সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত এখানে বেমানান। কারণ কি? সমুদ্রগুপ্ত হলেন শ্রেষ্ঠ গুপ্ত সম্রাট, অন্য তিনজন হলেন ভারতের আগত বিদেশি পর্যটক। ঠিক আছে, এখানে দেখো ইম্পর্টেন্ট ক্লু দিয়েছে। মৌর্য আমলে একটি সুপরিকল্পিত গ্রামীণ ব্যবস্থা গড়ে উঠেছিল জমিকে কেন্দ্র করে, যেমন কৃষ্ট বা চাষযোগ্য জমি, অকৃষ্ট বা অনাবাদি জমি, কেদার বা শস্যপূর্ণ জমি, বাত বা আখের ক্ষেত, বিবিতা হচ্ছে গোচারণ ভূমি ইত্যাদি। তাই দেখো সব ভূমিগুলোর নাম দিয়েছে। চাষযোগ্য জমিকে বলা হতো কৃষ্ট, আচ্ছা অনাবাদি জমিকে বলা হতো অকৃষ্ট, শস্যপূর্ণ জমিকে বলা হতো কেদার, আখের ক্ষেতকে বলা হতো বাত, গোচারণ ভূমিকে বলা হতো বিবিতা। এগুলো কিন্তু সব মৌর্য আমলে সুপরিকল্পিত গ্রামীণ ব্যবস্থা কেন্দ্র করে যে জমি গড়ে উঠেছিল।
দেখো, কালিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে জানা যায়, হ্যাঁ, কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে সেখানে জানা যায় যে সেই সময় উড়িষ্যার জৈন তীর্থঙ্করদের মূর্তি পূজার চল বৃদ্ধি পেয়েছিল। তাহলে এটা কার থেকে জানা যায় না কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে। তারপরে কি হচ্ছে, গুপ্ত যুগের সমাজে ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটেছিল। তাহলে ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটেছিল কবে? গুপ্ত যুগের সমাজে। তো চলো আজকে এই পর্যন্ত থাকছে, আমরা শেষ করলাম ক্লাস 6-এর সপ্তম অধ্যায় কি অর্থনীতি ও জীবনযাত্রা।